যখন কোরআন নাজিল আরম্ভ হইল, তারা বাস্তবে যদিও জানতা যে কোরআন এটা কোনো মানুষের কিতাব নাই, কোরআন এটা কোনো মানব জাতির দ্বারা সম্ভব নাই। কারণ তারা যদি কেউ দাবি করে যে কোরআনটা মানুষ মানব জাতির কিতাব, কোনো মানুষের কথা, কোনো মানুষের কালাম, তাহলে যে ব্যক্তি এই দাবি করব তারে তারে প্রশ্ন করা হইব যে তুমি হতে যেহেতু মানুষ, তাহলে তুমি কেন এইরকম কোরআনের মতো একটা কোরআন বানাইয়া দেখাও, অথবা কোরআনের ছোট্ট থেকে ছোট্ট একটা সূরা তুমি বানাইয়া দেখাও। এর লাগে কেউ এই কথা স্বীকার করছে না যে এইটা মানুষ জাতির কিতাব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা তামাম আরববাসীরে ফরমায়েন, তামাম জাহানের মানব জাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমায়েন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা। আল্লাহ তাআলা তামাম বিশ্বের মানব জাতিরে ফরমায়েন, আমি আমার বান্দার উপরে আমি আমার বান্দার উপরে যে কিতাব অবতীর্ণ করতেছি, এই কিতাবের ব্যাপারে যদি তোমাদের সামান্যতম সন্দেহ আর সামান্যতম যদি শক থাকে, তাহলে ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, এই কিতাবের ছোট্ট থেকে ছোট্ট একটা সূরার সমপরিমাণ সূরা তুমি তেন বানাইয়া দেখাও। সম্ভব নেই। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমায়েন, তুমি তেন একে একজনের দ্বারা সম্ভব নয় কোরআনের সূরার মতো কোনো একটা সূরা বানাইতে। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা ফরমায়েন, তোমার একজনের দ্বারা সম্ভব নয় কোরআনের সূরার মতো কোনো একটা সূরা বানাইতে, তাহলে তুমি তেন একে অন্যরে সহযোগী হিসাবে, সাহায্যকারী হিসাবে তুমি তেন একে অন্যরে জমা করো, আর জমা করিয়া তুমি তেন কোরআন যদি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব যদি স্বীকার করো না, তাহলে তুমি তেন একে অন্যের সহযোগী, একে অন্যের সাহায্য করিয়া, একে অন্যের হেল্প করিয়া তুমি তেন কোরআনের সূরার মতো ছোট্ট থাকি ছোট্ট একটা সূরা বানাইয়া দেখাও। ইন কুনতুম সাদিকিন, যদি তোমার দাবি সত্য হয়, যদি তুমি তাই সত্যবাদী হও। এই এই চ্যালেঞ্জ চোদ্দশত চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন।
কোরআনে কারীমের মধ্যে করিয়া রাখি দিছেন। তামাম দুনিয়ার ইসলাম বিদ্বেষী, তামাম দুনিয়ার যত মুসলিম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, মুসলমানের শত্রু আর ইসলামের শত্রু, তারা মুসলমানের সাথে শত্রুতা করে, ইসলামের সাথে শত্রুতা করে, কিন্তু কোরআনের মধ্যে কোনো ব্যক্তি এখন পর্যন্ত হাত দেওয়ার সাহস এখনো করছেন না। যারা করছেন তারা কোরআনের মধ্যে হাত দিয়া তারা ফেল হইছেন, হয়তো লাঞ্ছিত বঞ্চিত হয়েছেন, নতুবা তারা ইসলাম কবুল করছেন। এখন পর্যন্ত যত মানুষে চেষ্টা করছে কোরআনের একটা আয়াতের মতো আয়াত বানাইবার লাগি, হয়তো হে মুসলমান হইছে, নতুবা হে তার এই খাবার মধ্যে, এই চেষ্টার মধ্যে হে লজ্জিত হইছে, হে অপমানিত হইছে। কিয়ামত পর্যন্ত কোনো দিন কোনো মানব জাতির পক্ষে সম্ভব নাই কোরআনের ছোট্ট থেকে ছোট্ট একটা সূরা অথবা ছোট্ট থেকে ছোট্ট একটা আয়াতের মতো আয়াত বানানির। কেউ পারবানি? কিয়ামত পর্যন্ত কোরআনের ছোট্ট এক আয়াতের সমপরিমাণ আয়াত কেউ পারবানি বানাইতা? সম্ভব নয়। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে ফরমান, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, হে নবী আপনি বলে দিন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। হে নবী আপনি বলে দিন, তামাম মানব জাতি এবং তামাম জিন জাতি একে অন্যের সহযোগিতা করিয়া, একে অন্যের সহযোগী হেল্প করিয়া যদি তারা যদি জমা হন, তারা যদি ঐক্যবদ্ধ হন যে কোরআনের মতো একটা কোরআন বানাই লইতা, তাহলে লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, তারা কোরআনের মতো একটা কোরআন বানাইতে পারত না। ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, যদিও তারা একে অন্যের সহযোগিতা করেন। যদি মানব জাতি জিন জাতির সহযোগিতা করেন অথবা জিন জাতি মানব জাতির সহযোগিতা করেন কোরআনের মতো একটা কোরআন বানাইবার লাগি, অথবা কোরআনের ছোট্ট থাকি ছোট্ট একটা সূরা বানাইবার লাগি, অথবা কোরআনের ছোট্ট থাকি ছোট্ট একটা আয়াত বানাইবার লাগি যদি সহযোগিতা করেন একে অন্যর, তাহলে কিয়ামত পর্যন্ত মেহনত করিয়া থাকবা, কিন্তু কোরআনের একটা আয়াত বানানি কোনো মানব জাতির পক্ষে সম্ভব নয়। সুবহানাল্লাহ।